দেখো, পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন কি বলছে, A ও B একটি যৌথ ব্যবসায় 5:3 অনুপাতে টাকা বিনিয়োগ করে। যদি মোট লভ্যাংশে 10% দান করার পর এর লভ্যাংশ পায় 900 টাকা, তবে মোট লভ্যাংশ কত? তাহলে কি দেখো, এ আর বির A is to B অনুপাত কত হয়েছে 5:3। তারপর দেখো বলেছে 10% দান করার পর এর লভ্যাংশ পায় 900 টাকা, তাহলে 10% দান করছে, থাকছে কত 90। এই 90 সমান সমান কত বলতে পারি 900। তাহলে 1 সমান সমান কত আর 100%-এ কত, এটাকে বের করে নিতে হবে। তাহলে কাটো 0, 9 একে 9, তার মানে 1000 হলো। কত? 1000। এই 1000টা কার মান? এই 5-এর মান 1000। কার মান 1000? 5-এর মান। তাহলে আমি বলতে পারি যে 5 সমান সমান 1000 একে কত। আর দেখো উত্তরে কী চেয়েছে, উত্তরে চেয়েছে তবে মোট লভ্যাংশ কত। মোট কত? 5 আর 3 কত? 8। তাহলে 8-এ কত? 5 দিয়ে কাটো, 5 দুগুণই, এবার 8 দুগুণই 1600 টাকা মোট লভ্যাংশ।